একটি বাস ঘন্টায় পঁচিশ কিলোমিটার বেগে ঢাকার গাবতলী থেকে আরিচা গেল, আবার ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে আরিচা থেকে গাবতলী ফিরে এলো। যাতায়াতে বাসটির সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগলো। গাবতলী থেকে আরিচার দূরত্ব কত? ধরি গাবতলী থেকে আরিচার দূরত্ব ডি কিলোমিটার, ঠিক আছে। ধরি গাবতলী থেকে আরিচার দূরত্ব কত কিলোমিটার? D kilometre. আচ্ছা, তাহলে এখন কি দেওয়া আছে? আমার সময় দেওয়া আছে যাতায়াতে। যাতায়াতে মানে কি যেতে এবং আস ফিরে আসতে মোট সময় লাগছে কত? সাড়ে পাঁচ ঘন্টা। আচ্ছা, তো আমরা জানি কি দূরত্ব ভাগ হচ্ছে কি গতিবেগ ইকুয়াল হচ্ছে কি সময়, ঠিক আছে। আমরা জানি কি দূরত্ব ভাগ গতিবেগ ইকুয়াল টু সময়। তাহলে সুতরাং প্রশ্ন মতে, আচ্ছা প্রথমে যাওয়ার সময়, যাওয়ার সময় দূরত্ব কত? ডি কিলোমিটার, তার গতিবেগ কত? পঁচিশ। তাই তো মোট সময় বলছে যাওয়া আসা, জন্য যোগ। আবার ফিরে আসতে কত সময়, মানে কত দূরত্ব? ডি দূরত্ব, গতিবেগ কত? ফিরে আসার সময় তিরিশ, সমান হচ্ছে সময়। তাহলে মোট সময় দেওয়া আছে আমার, এই যে যাইতে যথেষ্ট সময়, আসতে যত সময় মিলায় হচ্ছে আমার কত? পাঁচ সমস্ত দুই ভাগের এক, ঠিক আছে। তো এখন এই সমীকরণ সমাধান করলে আমরা ডি এর মান পেয়ে যাব, দূরত্ব পেয়ে যাব, ঠিক আছে। পঁচিশ আর তিরিশের লসাগু হচ্ছে দেড়শো, ছয় পঁচিশে ছয় ডি যোগ হচ্ছে তিরিশ, পাঁচ, পাঁচ ডি ইকুয়ালটা হচ্ছে দুই ভাগের কত? পাঁচ দুগুণে দশ আর এক এগারো। তাহলে ছয় আর পাঁচ এগারো ডি ইকুয়াল টু হচ্ছে দুই এগারো, আর এই দেড়শো এখান থেকে গেলে কী হবে? এখানে গুণ হয়ে যাবে, কারণ এখানে ভাগ অবস্থায় আছে। তাহলে দুই দ্বারা এটা কাটলে কত? পঁচাত্তর। তাহলে এগারো ডি সমান হচ্ছে কত? এগারো গুণন পঁচাত্তর। তাহলে ডি ইকুয়াল টু এগারো গুণন পঁচাত্তর ভাগ হচ্ছে এগারো। তাহলে ডি ইকুয়াল টু কত? এগারো এগারো কাটা পঁচাত্তর থাকবে। তাহলে ডি ইকুয়াল টু কত? পঁচাত্তর কিলোমিটার। এটাই হচ্ছে আনসার।